তারপরে বিদায় দেই, তারপরে খেলা শুরু। এখন আপনার ফ্যান।
ডাক ডাক। হ্যালো হ্যালো তুহিন, কি অবস্থা ভাইয়া?
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান।
আমিও আমিও তোমার বিগ ফ্যান।
ভালো অবস্থা ভাই।
কেমন আছো?
আপনার কথা কি ভালো হয়েছে?
হ্যাঁ,
আপনার কথা কিছু করতে অবস্থা ভালো হয়ে গেছে।
মন ভালো হয়ে গেছে। তোমার বয়স কত?
ভাই বারো বছর।
তুমি কি ওমরের বাড়ির পাশে থাকো? বারোই পাড়া? হ্যাঁ, তোমার বারোই পাড়ায় তো আমার দাওয়াত দিলা না তো।
হ্যাঁ হ্যাঁ, দিমু দিমু, আর কয়দিন
কয়দিন, কবে দাওয়াত দিবা?
আমার মুসলমানের সময় দিমু।
I high, ঠিক আছে, তোমার মুসলমানই তো তাহলে দাওয়াত চাই কিন্তু অবশ্যই। এমন আমার কিন্তু দাওয়াত দিতে ভুলবা না, মনে করে দাওয়াত দিবা তোমার মুসলমানের সময়।
ওকে ওকে, একটা কাজ করলে ভালো হয়।
ঠিক আছে।
কি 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 কি
আমরা দুই বন্ধুর লগে অন পার ওয়ান পার।
কাবু ভাই কি
হ্যাঁ, তোমাদের দুইজনের সাথে কাস্টম টু ভার্সেস ওয়ান।
না, না, শুনেন, তাহলেই করেন একটা কাস্টম খেলায় ওয়ার্ল্ডে চ্যালেঞ্জ করে।
ওয়ার্ল্ডে চ্যালেঞ্জ বলতে কেমন?
এই যে ছয় জন ভার্সেস পাঁচ জন।
ছয়জন পাঁচজন? আরে টু ভার্সেস ওয়ান খেলি, তুই আর ও খেল, আমি খেলি।
আমি আপনার লগে আপনার লগে টু ভার্সেস ওয়ান পারুম মিয়া।
আয় আয়, একটা খেলে নি।
তাহলে চারজন খেলি, আমরা চারজন আপনি একা।
এক মারছে গো আল্লাহ। সর্বোচ্চ এক কাজ করা যায়, তোরা তিনজন আমি একা করা যায়।
কি করে শুনেন শুনেন, আমরা চারজন আপনি একা।
না না, তোরা তিনজন আমি একা, তাইলে পারে হয়।
আমরা চারজন, শুনেন শুনেন, আমরা চারজন আমি একা, আমরা চারজন তো মোবাইল প্লেয়ার, দুইজন এডাব্লিউ চালাইবো।
चीटिंग करता है तू।
ভাই আকাশ ভরা তারা হয়ে যাবে, তোরা তিনজন আমি একা, এটা করা যায়। ঠিক আছে, তিনজন। হ্যাঁ, আমি কাস্টম খুলি আয়।
তিনজন একা না?
চারজন আমি ভাই পারতাম না, পাগল নাকি? কম প্র্যাকটিসই নাই আমার।
আচ্ছা তাহলে এই যে একজন অবজার্ভ দেন।
আচ্ছা তাহলে আয়, আমি রুম খুলতেছি। বন্ধু নিয়ে আসছি এবং আজকে গাইজ আমরা ওয়ান ভার্সেস থ্রি খেলবো। Omor on Fire একদিকে তার দুইটা পিচ্চি বন্ধুর সাথে, আর এই পাশে আমি আছি it's Kabbo. So guys, it's Kabbo versus Omor on Fire one versus three তে তোমাদের সবাইকে স্বাগতম। কিন্তু ভাই মায়ের যে কি পরিমাণে খাবো আল্লাহ জানে, অথবা মার দিতেও পারি, বলা যাচ্ছে না। I am not sure কি হবে না হবে, বাট আমি আমার সেরা ট্রাই করবো guys. And one versus four আসলে আমি করার সাহস করে উঠতে পারিনি, কারণ অনেক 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 দিন হয়ে গেছে ওয়ান ভার্সেস ফোর করি না। তো ওয়ান ভার্সেস থ্রিতে যাও একটু আধটু পারার চান্স আছে, ওয়ান ভার্সেস ফোরে একদমই পারার চান্স নাই। যার জন্য আমি আগে একটা ওয়ান ভার্সেস থ্রি খেলে নি, তারপর যদি দেখি যে না গেম প্লে ভালো হচ্ছে তখন ওয়ান ভার্সেস ফোর করা যাবে। আর ভাই ওর পিচ্চি বাচ্চাগুলারে একদমই আন্ডার এস্টিমেট করার কিচ্ছু নাই গাইস। পিচ্চি বাচ্চারা ফ্রি ফায়ার আরো ভালো খেলে বড়দের থেকে, এই কথা তোমরা জানো কিনা যায় না, বাট এটা তোমাদের জানা উচিত। এই দেখো, ও পি ভাই, এটা তো আমি মারবো ভাবতে পারি না, এটা কেমনে মারছি? আল্লাহ আল্লাহ ভাই, উপরের ওইটারে মারছে, ওইটারে রিভাইভ ভাই, এটা রিভাইভ দিছে না দি নাই আল্লাহ। আচ্ছা ওইটা তো রিভাইভ হয় নাই, যাক বেঁচে গেছি, বাট কম হচ্ছে। বাট ভাই আরে এ হে হে, একটারে খাওয়া দিছি বাবা, ওইটারে রিভাইভ না করলেই হয়েছে। ভাই এটারে কি রিভাইভ করে দিব? না, ওই রিভাইভ করে দিলে তো আমার একেবারে মাথা নষ্ট ভাই। আমি এ প্লেয়ার এটা ভাই ওয়েট, চারিদিকে ওরা ভাই, ওর টিমমেট গুলা পিচ্চি বাচ্চাগুলার একটু লাইটলি নেওয়া যাবে না। এই পিচ্চি বাচ্চাগুলো অবশ্যই ভালো খেলবে, না ভালো খেললে হবে মানে পিচ্চি বাচ্চা তো ভাই ওরা এমনিই ভালো খেলে, এটাই সবচেয়ে বড় সমস্যা। পিচ্চি বাচ্চাদেরকে লাইটলি নেওয়ার কিচ্ছু নাই, ট্রাস্ট মি। পিচ্চি বাচ্চারা এমনিই ভালো খেলে ভাই। এই আয়সা মাইরা আমারে ভাঁজ করে লাইব। এই দেখো, এ পিচ্চি বাচ্চা রে গাইজ, এই পিচ্চিটা ডেঞ্জারাস। ডেঞ্জারাস বলতে কখন কোন দিক দিয়ে যে মারবে তার ঠিক নাই। ওমর কই রে, ওমর কই, ওমর কই, ওদিক দিয়ে আসার ট্রাই করতেছে ভাই। আমার শট গুলা মাথার উপরে যাইতেছে কি কামে আমি তো বুঝতেছি না। আবে মারিয়া মারিয়া গাইজ, একটা ওয়ান ট্যাপ না লাগাইলে বিপদে পড়ে যাবো। এই ভিতর দিয়ে আসবে নাকি? ভিতর দিয়ে আসা, হ্যাঁ আমি তো জানতাম ভিতর দিয়ে আসবে, আসার একটা চান্সেস ছিল, অনেকক্ষণ ধরেই ভাবতেছিলাম যে ভিতর দিয়ে আসবে। ওকে গেছে আর একটা, এ মামা রে এখনই দিছিল আমারে ভাই। ওই পিচ্চিটা আমার এখন জ্বালাইবো। আহ
Double kill.
পিচ্চিটা রে ওয়ান ট্যাপ দিতে পারলে আবার মন ভরে যাবে ভাই। এটা মানো ওয়ান ট্যাপ লাগে রে, বডি শটে মরে গেছে বানছি গাইস।
Kill.
গাইস এটা জিততে হবে ভাই। গাইস আমি তোমাদেরকে বলি, ওমরের বাড়ি হচ্ছে বারোই পাড়াতে। আমি বারোই পাড়াতে একবার গেছিলাম, যে ওদের সাথে মানে দুই তিন ঘন্টা মতো থাকছিলাম, থেকে একটু আড্ডা টাড্ডা দিয়ে আসছি, কিন্তু ওইভাবে বারোই পাড়া কখনো ঘোরার সুযোগ হয়নি আমার। বাট আমার ইচ্ছা আছে বার- আরে বাবা রে বাবা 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 বাবা, ওরে ওয়ে, পিচ্চি আসছে ভাই, ওই পিচ্চি ভিতরে চলে আসছিল, আমার মাইরা ভাঁজ করে লাইতো। আল্লাহু আকবার গাইজ, ও বাবা
First
এ ভাই কি মারটা দিছে। বারোই পাড়া গেলে আমি নেক্সট টাইম তোমাদেরকে বলে যাবো, আমরা ওইখানে বিশাল একটা মিটিং মানে একটা মিট আপ টাইপের করবো, সবার সাথে অনেক মজা করবো, অনেক আনন্দ করবো। স্পেশালি আমি থাকবো, হয়তো ওমরও থাকবে, হয়তো আরো যারা আছে আমার পরিচিত বারোই পাড়াতে। বারোই পাড়াতে অনেক ইউটিউবার আছে, ইভেন অনেক ফেসবুকার, টিকটকার অনেকেই আছে যারা আমার ভাই ব্রাদারের মতো। তো যে সবাইকে একসাথে নিয়ে বারোই পাড়াতে একবার একটা মিট আপ করবো, যাতে করে কিছু না হোক সবার সাথে একটা ভালো সময় কাটাইতে পারি। ওমরে বেড়াই ওই পোলায় আইসে আবার মাইরা ভাঁজ করে লাইতে। গাইস দাঁড়াও, এখানে একটা এই যে একটা গেছে, ওকে আরেকটা গেছে, তিন নাম্বারটা ওদের খালি বাকি আছে না। এ তা মানো ভাই, এ মামাটা আমার এখানে একটু প্যারা দিয়া দিবে, শিওরলি একটু প্যারা দিবে। ভাইয়া তুমি বেরো ভাইয়া, ভাইয়া তুমি যে এই পাশ দিয়ে আসবে আমি জানি ভাইয়া, আমি জানি ভাইয়া, আমি বুঝে ফেলেছি সেটা আগে যে তুমি ওই সাইড দিয়ে আসবা। এ ভাইয়া আমি দেখে ফেলেছি তুমি ওই সাইড দিয়ে আসবা।